সভাপতি কমরেডরা যে সমস্ত কংগ্রেস বন্ধুরা এই ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আজকে আমাদের সভায় এসেছেন রয়েছেন লড়াই ছেড়ে নেই আপনাদের সবাইকে আমরা বাম যুব ছাত্র মহিলাদের পক্ষ থেকে আমাদের সংগ্রামী অভিনন্দন জানাই আমাদের লাল সালাম জানাই আপনারা বুঝিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জিরা যতই বলুন না কেন এবার উৎসবে ফিরতে হবে মমতা ব্যানার্জিরা যতই ভয় দেখানোর চেষ্টা করুন না কেন এবার উৎসবে না ফিরলে সমস্যা হয়ে যাবে আপনারা বুঝিয়ে দিয়েছেন যারা লাল ঝান্ডার রাজনীতি করতে আসে তারা কোনো মমতা ব্যানার্জির বাপকে ভয় পায় না তারা কোনো তৃণমূলকে ভয় পায় না তারা কোনো পশ্চিমবঙ্গ সরকারের জেল লাঠিকে ভয় পায় না আমার আগের বক তারা বলেছে যে লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে বিগত দেড় মাস ধরে আমরা চলেছি যন্ত্রণা থেকে এসছে মানুষ রাস্তা অনেকের মনে হচ্ছে যেহেতু রাজনীতির জন্য মানুষ রাস্তায় নেমেছে এই তো অনিষ্ঠান বসে আছে অনিষ্ঠানের বাবা অনিষ্ঠানের বাবা তার ছেলেকে হারিয়েছেন তিনি জানেন সন্তান হারানোর যন্ত্রণা কি তিনি যখন আজকে আমাদের এই সভায় এসে বসেছেন তিনি তিলক তোমার মা বাবার মতো একজন সন্তান হারা পিতা হিসেবে বসেছেন আজকে যখন পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামান্তর সাধারণ মানুষ তার বাড়ির ছেলে মেয়েটা মুখের দিকে তাকিয়ে রাস্তায় নামছেন আজকে যখন তৃণমূলীদের চোখ নামানো বিরুদ্ধে সাধারণ মানুষ চোখে চোখ রেখে রাস্তায় নামছেন মানুষ মনে করিয়ে দিচ্ছেন এই পশ্চিমবঙ্গের ইতিহাস আছে বিদ্যাসাগরদের ইতিহাস যে বিদ্যাসাগররা মেজরিটির জন্য দাঁড়িয়ে থাকেননি যে বিদ্যাসাগররা ওই নম্বরের হিসাবে হয়তো সংখ্যায় কম ছিলেন সেই সময় নির্বাচন হলে হয়তো বিদ্যাসাগর ভোটে জিততেন না শূন্য হতেন কিন্তু বিদ্যাসাগররা শিখিয়ে গেছেন সত্যি কথা বলতে গেলে সঠিক পথে থাকতে গেলে শূন্য হই অথবা না হই রাস্তায় থাকতে হয় রাস্তাই আমাদের একমাত্র রাস্তা সেই রাস্তাকে পাথেও করেই আগামী দিনে আমরা লড়াই আন্দোলন সংগ্রামে থাকবো অনেক মিডিয়ার বন্ধুরা জিজ্ঞেস করছেন আপনারা আজকে এখানে সভা করছেন পুলিশের কাছ থেকে তো আপনারা পারমিশন নেন আমরা বলছি পুলিশের কাছ থেকে পারমিশন নেব কেন যে পুলিশ আমার তিলোত্তমাকে খুন দর্শন করার পর থানার ভিতরে ও তথ্য প্রমাণ লোপাট করলো তার কাছ থেকে আমরা পারমিশন নেব যে পুলিশ প্রতিদিন আমার বাড়ির মেটা খুন দর্শন হওয়ার পর আততায়ীদের মাথায় ছাতা ধরে তাদের কাছ থেকে পারমিশন নেব এই পশ্চিমবঙ্গের রাস্তা কলকাতার রাজপথ আমাদের ট্যাক্সের টাকায় তৈরি এই যে পুলিশটা দাঁড়িয়ে রয়েছেন তাদের বুর্দি দিতে পারছে না আমার মা-বোনকে নিরাপত্তা দিতে পারছে না পশ্চিমবঙ্গের প্রত্যেকটা রাস্তা আমাদের দখলে থাকবে কোন পুলিশের পারমিশন আমাদের লাগবে না কোন পুলিশের Protection আমাদের লাগবে না সাধারণ মানুষ নিজে Protection নিজেই দেবে তুলনা معناتা म्हटला বিভিন্ন জায়গায় হুমকি দিচ্ছে চন্দন কি দিচ্ছে মহিলাদের চেহারা বিকৃতেবা হুমকি দিচ্ছে মা বোনদের ছবি বিকৃত করে ওই বাড়ির সামনে লাগিয়ে দেবা হুমকি দিচ্ছেন আমরা বলছি হুমকি চঙ্কি গুলো একটু বন্ধ করেন ना कि शरीफ आदमी जब अपना शराफतराफत छोड़ देता देंगे और हमसे बड़ा गुंडा चुनाव में कोई नहीं होगा आम आदमी से बड़ा गुंडा पूरी दुनिया में कोई नहीं होता ये बात आप याद रखिएगा जहन में रखिएगा ये बात आप याद रखिएगा পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা যারা রাস্তায় নেমেছেন তারা কেউ কুর্সির জন্য রাস্তায় নামেননি যে ডাক্তাররা দিনের পর রাস্তায় বসেছিলেন তারা স্বাস্থ্যমন্ত্রী হওয়ার জন্য রাস্তায় বসে থাকেননি তারা তাদের সহকর্মী আমার আপনার নিরাপত্তার কথা ভেবে রাস্তায় নেমেছেন তাই ওদের পাশে দাঁড়াতে হবে ভুলে না যে রূপসা মন্ডলদের জেলের মধ্যে পড়তে চাইছিল যে কলতান দাসগুপ্ত

কলতান্ডের জেলের মধ্যে ঘুরলে কোথায় আমরা ভয় পেয়ে যাবে ওরা জানে না কলতান দাসগুপ্ত সুদীপ্ত উত্তর কংগ্রেস আমাদের কলকাতার রাস্তায় খুন করে ফেলা যায় কিন্তু এই স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্রের পতাকা আমাদের কাছ কেড়ে নেওয়া যায় না কলতান দাসগুপ্তরা প্রমাণ করেছে জেল কে তালে কচ্চে থে হামারে কংগ্রেস সচ্চে থে জেল কে তালে টুট গে হামারে কংগ্রেস ছুট গে আগামী দিনে এই কলতান দাসগুপ্তদের সামনে রেখে এই রূপসা মন্ডল

যদি এখানে দাঁড়িয়ে না থাকি এই আমার গরু নিয়ে বোধহয় পালিয়ে যাবে আপনাকে কথা যারা তাদের সঙ্গে এখানে থাকবেন গরু চল অনুগত মন্ডল যে অনুগত মন্ডল বীরভূমের দিকে হাজার হাজার বামপন্থী কর্মীদের দাঁড়িয়ে ছাড়া করেছে যে অনুগত মন্ডল ওই কংগ্রেস লিগদের সবার সামনে কম ধরে দাঁড় করিয়েছেন মাথা পাঠিয়ে দিয়েছেন আপনারা সেই অনুগত মন্ডলদের সঙ্গে থাকেন জাতিবাদের বিপরীতে সেই দিনকে ওই সপ্তাহে গাড়ি আটকে ছিল যারা সেই মিনাক্ষী দি ধ্রুবদা দেবাঞ্জন বলবেন আমার আমার মা দর্শকদের হবে না আমার মাটি আমার মা তৃণমূলের হবে না আমরা কষ্ট করে বলি বাংলা নিজের মেয়েকেই চায় তবে বাংলার মেয়েরা আর মমতা ব্যানার্জি চায় না আর তৃণমূলকে চায় না আর প্রশ্ন সরকারকে চায় না আপনারা লড়াইয়ে থাকবেন আন্দোলনে থাকবেন আগামী দিনে দুর্গাপুজোর সময় যখন ওই দুর্গা ঠাকুরের সামনে যাবেন তখন যেন ভুলে যাবেন না দুর্গা ঠাকুরের টানা টানা চোখ দুটো থেকে তাকিয়ে মনে করবেন আপনার বাড়ির মেয়ে তিলোত্তমার চোখে জল ছিল না রক্ত ছিল তিলোত্তমার রক্ত চোখ যেন আপনার বুকে শুধু শোক না লগ তৈরি করে সেই লগের আগুন যেন দাবানলের মতো এই দুর্নীতি বা তৃণমূলের বাড়িতে ছড়িয়ে পড়ে তার দায়িত্ব আপনারা নেবেন যে কথা বলে শেষ করব বদল